এই শহর টানে টানে জীবন, এই বদল হাওয়ার মানে জীবন। এই শহর থাকে থাকে অমর, গল্প গাথার এক সরোবর। দিনগুলি হায় সোনার খাঁচায় সব হারিয়ে মন, রাতগুলো যায় মেঘের কোনায় খোঁজে ফেরে এখন। এই ক্ষুদ্র শহর মন যেন পৃথিবী এখন, এই ক্ষুদ্র শহর মন যেন সবারই আপন। হে ডাগা ডাগা ডম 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 ডাগা ডাগা ডম ডম, হে ডম ডাগা ডাগা ডম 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 ডাগা ডাগা ডম ডম, হে ডম ডাগা ডাগা ডম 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 ডাগা ডাগা ডম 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 ডাগা ডাগা ডম ডম।
তুমি আসলে কিভাবে? দরজা বন্ধ, লক করা।
আমার কাছে বাসার চাবির কপি আছে না।
আবিদার জিনিয়া তো লন্ডনে যাইয়া একটা কেলেঙ্কারি বাজাই হেলাইছে।
বলেন কি?
তোমার আমার মধ্যে কি ফ্রেন্ডশিপ ছেলে? আমাদের কি ঝগড়া হয় নাই?
হয়, কিন্তু আমরা তো মেনে নেই।
এত সুন্দর ফ্রেন্ডশিপটা এত বছরের, সেটা না নষ্ট হয়ে যায়।
তো আমি সেই নাম্বারে একটা ফোন ছাড়ছি, ধরছে এক মাই। আমি বলছি হ্যালো, এটা কি শহরালির নাম্বার? সে মাই আমার সোপার দিয়ে দাঁত ফালাই দিব, তুই বয়স শূন্য বছর একটা মাইয়াকে ফোন দিছ, তুই রং নাম্বারে ফোন দিছ।
তুমি দয়া করে আগামী মাসে বাড়ি ছেড়ে দিবে।
ভাইজান,
আরে তোমার যেমন মান সম্মান আছে, আমারও তো মান সম্মান আছে।
আমি বুঝলাম না তোদের কি হয়ে গেল, খুলে বল। আরে বুঝলাম তো, এসে বুঝাই বলবি, কিন্তু এটা তো বুঝতে পারতেছি যে তোদের মধ্যে ভুল বুঝাবুঝি হয়েছে, যেটা নিয়ে তোর আগেই ভয় ছিল, যার জন্য এত এত ট্রায়াল দিলি। ঝগড়া তো লেগেই যাইতেছিল, তাহলে বিয়ার ডিসিশন নিলি কেন? হ্যালো হ্যালো হ্যালো, আরে লাইনটা কেটে গেল।
সমস্যা, তুমি হুদাই পেঁচাও কা? এইভাবে কেউ বিয়ে করে? হ্যাঁ, বিয়ার পরে কি নিয়ে ঝগড়া হইবে, সেই ঝগড়া কইয়া ঝগড়া মিটাইয়া হ্যার পরে বিয়ে করবে? পাগলের কাম যত সব।
তোমার মেয়ে তো পাগলই ছিল।
আমাদের আবির তো আরো বড় পাগল।
তাদের তো আটকানো যাবে না, তারা তো আসবেই। আমরা ইচ্ছা করলেও পারবো না তাদের আটকাতে। বাদ দেন, আমরা ভালো থাকি, সমস্যা দুটো আসুক, তারপরে সমাধান করা যাবে। বুঝছেন কি বলছি?
হুম।
আমাদের ভবিষ্যৎ সময় আমরা নষ্ট করতে চাই না। হ্যালো, বলো।
কি হলো, কিছু তো জানালা না।
কিছু হয় নাই তাই জানাই নাই। বিয়ান দুইবার ফোন করেছিল, ফলাফল জিরো, তাই তোমাকে জানানো হয় নাই।
আমি তো ফোন দিলাম, আবিদ ফোনটাও ধরলো, তারপর বললো আমি এসব নিয়ে কথা বলতে চাই না। আরও বললো যে আমি যেন ওর কাছে এসব বিষয় নিয়ে কোনো কিছু জানতে না চাই।
এটা কেমন কথা? তাহলে সমাধান কি করে হবে?
আমি তো বুঝতে পারছি না আবিদের আব্বা কি যে হলো।
আরে তুমি এসব নিয়ে টেনশন করো না, আমি তো আছি টেনশনের হেডকোয়ার্টার। সব টেনশন এসে জড়ো হোক, পরে ডিস্ট্রিবিউট করে দেবো। তুমি রিল্যাক্স করো, দুই দিনের জন্য আসছো, খাও দাও, রিল্যাক্স করো, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, রাখছি তাহলে।
আচ্ছা ঠিক আছে, শোনো, আমাদের বাসার কাছে যে থাম্বা নিচে পাগল বসে, ও তো আমার বেশ কয়েকবার মিস কল দিছে, ওকে দুপুরে খাবো বলে মনে করছিলাম।
ঠিক আছে, আমি ফ্রিজ থেকে খাবার বের করে গরম করে আমি নিচে পাঠিয়ে দিব।
আরে না না, ও ফ্রিজের খাবার খায় না, ও টাটকা খাবার খায়।
তাহলে কি করবে?
আচ্ছা ঠিক আছে রাখো, আমি দেখি যদি টাকা দিয়ে সারা যায় তাহলে ওর মোবাইলে কিছু টাকা পাঠাই দেবো।
পাগল ক্যাশ আউট করতে পারবে? আবার সে ফোন চালায় কি করে?
আরে কিছু জিনিস সে আছে বোঝে, সে পাগল, তবে লিমিটেড এডিশনাল পাগল। তুমি থাকো, আমি এসে বুঝাবো।
হ্যাঁ বিয়াই, আপনার কথা শুনে তো আমি অবাক হয়ে গেছি। তাকাই দেখেন আপনার বিয়াইনের চোখ কেমন বড় বড় হয়ে গেছে।
পাগল ফ্রিজের খাবার খায় না, ফোন চালাইতে পারে, আবার ফোনের থেকে ক্যাশ আউটও করতে পারে, এটা কেমন পাগল?
হ্যাঁ বেআইনি, এই পাগলের বিশেষ কিছু গুণ আছে। এর সঙ্গে আমার দীর্ঘদিনের আলাপ, বুঝছেন? সে মানুষকে অত্যধিক ভালোবাসে, মানুষকে বিশ্বাস করে, সে কখনো মিথ্যা কথা বলে না, বড়দের সম্মান করে আর ছোটদের স্নেহ করে, সবাইকে হাসি মুখে গ্রহণ করে।
সবই তো বুঝলাম বিয়াই। হ্যাঁ, যদি সবই বোঝে হেলে পাগল হইলে কেন?
এটা তো আমারও প্রশ্ন।
তোমরা কি এখন পাগলের গল্প করবা না জিনিয়ার আবিদের বিষয়টার সমাধান করবা?
সমস্যা? আরে বিয়াই তো বললেই, আগে ওরা আসুক, তারপরে কথা বললে বোঝা যাইবে। নিশ্চয়ই তেমন কোনো বড় ঘটনা ঘটে নাই।
বড় ঘটনা না ঘটলে কেউ কি হানিমুন শেষ না করে ফিরে আসে?
হুম।
তোমার কথাও তো উড়াই দেওয়া যায় না। বিয়াই, আপনি কি বলেন?
দেখেন, আমাদের বুঝতে হবে ওরা আর 10টা কাপলের মতো না, ওরা দীর্ঘদিনের বন্ধু, একাত্র স্কুল কলেজ ইউনিভার্সিটিতে লেখাপড়া করছে, একাত্র থাকছে, অনেক বুদ্ধিশুদ্ধি করেও কিন্তু ওদেরকে আলাদা করা যায়নি। গাইবি পেশাল না পারে ওরা আগে আসুক, তারপর ওদের উপস্থিতিতে একটা সমস্যার সমাধান করা যাবে।
বিয়াই, আমারে বললে লাভ নাই, আমি এইসব বিচার আচারে ভীষণ কাঁচা, আমি বুঝি না। এই সাবরিনা আবার বেশ ভালোই বোঝে। আপনারা দুইজন আলোচনা করিয়া একটা মীমাংসা করিয়া আমার ফাইনাল রেজাল্টটা জানাই দিয়েন, এই লইবি।
আমার মনে হয় না সে সুযোগ আপনি পাবেন। আবিদ আবিদের মাকে ফোন করে পরিষ্কার বলে দিয়েছে এ বিষয়ে সে কোনো কথাই বলতে চায় না।
এই তো সমস্যা।
অনেকদিন পর আপনাকে দেখে খুব ভালো লাগছে। মনে হচ্ছে আপনাকে প্রথম যেরকম দেখেছিলাম আজ ঠিক সেরকম।
কেমন?
অনেক লাইভলি লাগছে আপনাকে দেখে, মনে হচ্ছে ঠিক
বুঝতে পেরেছি। মানে আপনি বুঝতে পেরেছেন যে আপনার সাথে পরিচয় হওয়ার পর আমার লাইভনেস কমে গিয়েছিল।
এখন তো ফিরে এসেছে, পরিচয় সম্পর্ক এখনো আছে।
তা ঠিক আছে। আচ্ছা, আমাদের যে ডিং ডং প্ল্যানার, মানে ওয়েডিং প্ল্যানার্স, মানে তাদের সাথে কি কোনো কথা হয়েছে?
কথা হয়নি, আজ তো শুক্রবার, অফিস বন্ধ থাকতে পারে। আচ্ছা আমি সাবাকে একটা ফোন দিই, ফোন দিয়ে দেখি ও বাসায় আছে।
ফোনটা আমাকে ফোনটা দেন, আমি কথা।
ওকে ঠিক আছে।
Hello,
Hello sir, good noon.
good noon. আচ্ছা, আমি যে গত রাতে আপনাকে প্রপোজালটা দিয়েছিলাম সেটা কি জানিয়েছেন অফিসকে?
জি স্যার, জানিয়েছি। একটা বাজেট দাঁড় করানো হয়েছে স্যার। আপনার বাসা থেকে কাজী অফিসের দূরত্ব হিসাব করা হয়েছে, তাতে 12,30,330 টাকার ফুল লাগবে স্যার। আর স্যার দুপাশের বাড়িগুলো হোয়াইট ওয়াশ করতে 49,25,550 টাকা লাগবে স্যার।
বাড়িগুলো রং করাতে এত টাকা লাগবে কেন?
কারণ স্যার আমরা ওই সকল বাড়ির মালিকের সাথে কথা বলেছি, তারা সবাই ওয়েদার কোড দিতে বলেছে স্যার।
বাবা বাবা বাবা, মাগনা পেয়ে যার বাড়ির দেয়ালের আস্তর খুলে গেছে তাকে আবার ওয়েদার কোট রং দিতে হবে?
স্যার যাদের পলেস্তারা খসে গেছে তাদেরটা আস্তর করতে হবে স্যার, সেজন্য একটা বাজেট ধরা হয়েছে, এখনও মিস্ত্রি দেয়নি, বিকালের মধ্যে পেয়ে যাবো স্যার।
আর কাজী অফিসের বিষয়টা?
কাজী অফিস ফুলে ফুলে সাজানো যাবে, আর কিছু করা যাবে না স্যার। কাজী সাহেবকে ড্রেস দিতে হবে, সাক্ষীদেরও ড্রেস ডিজাইন করা হয়ে গেছে, আমি সব মেলে পাঠিয়ে দিচ্ছি স্যার।
আচ্ছা, আমি বুঝলাম না, খরচ কমানোর জন্য আমরা কাজী অফিসে দুইটা বাইকে করে যাব, সেটার জন্য কোটি টাকা খরচ, এটা কি সম্ভব নাকি? আমি কি পৃথিবীর তালিকাভুক্ত ধনী সন্তান নাকি?
সেটা তো স্যার আমি জানি না, আপনার বাবা কে?
এটা আপনি কি বলেন?
শোনেন, আমি যদি ধনী সন্তান হতাম তাহলে কি ডিং ডং ওয়েডিং প্ল্যানার্সকে বলতাম নাকি? হ্যাঁ, আমাদের প্ল্যান করতে বলতাম তখন ফ্রান্সের কোনো ওয়েডিং প্ল্যানার্সকে। তারা একদম চার্টার প্লেনে চড়ে লোকজনকে দাওয়াত খেতে নিয়ে আসতো, চারিদিকে ফরাসি সুবাস ছড়ানো থাকতো।
সরি স্যার, আমি জানি না আপনার বাবা কি এশিয়ার কোনো টপ রিচ ম্যান?
শোনেন, আমার বাবা একজন সৎ, নিষ্ঠাবান, দয়াবান মানুষ ছিলেন। সরি, মানে ছিলেন মানে কি, এখনো জীবিত আছেন। এখনো মানুষের দুঃখ কষ্ট দেখলে নীরবে অশ্রু ঝরান। সুযোগ পেলে এখনো মানুষকে সহযোগিতা করেন।
ভালো লাগলো স্যার আপনার কথা শুনে। তাহলে কি স্যার এই প্ল্যানটা রাখবো?
শোনেন, আমি আপনাকে বাজেট বলে দিচ্ছি, এর মধ্যে করার চেষ্টা করেন।
বলেন স্যার।
আমি একটু পর মারিয়ামার সাথে কথা বলে আপনাকে জানাচ্ছি। হ্যাঁ,
জি স্যার।
কি ব্যাপার, যতই শর্টকাট করতে চাচ্ছি ততই ভেজাল বাড়ে। কথাবার্তা শুনে মনে হচ্ছে বাজেটটা 1 কোটি টাকা লাগবে।
এখন আপনার বাসা থেকে কাজী অফিস পর্যন্ত কয়টা বাড়ি আছে, কত কিলোমিটার রাস্তা আপনি ফুল লাগাবেন সেই হিসাব করেন।
শুনেন, আমার মাথায় একটা আইডিয়া আসছে। মানে বিশেষ দিবসে পুরো নগরীকে সাজানো হয় না, মানে আলোকসজ্জা করা হয়, মানে খুব সুন্দর করে সাজানো হয়। আমরা মানে চাইলে কিন্তু তখন বিয়ে করতে পারি।
বিশেষ দিবস মানে?
মানে ধরেন যে ঈদের দিন কিন্তু পুরো শহরকে সাজানো হয়, রাতেরবেলা রঙিন আলো থাকে, মানে দেখতে খুব সুন্দর লাগে। কিন্তু
ঈদের দিন কেউ বিয়ে করেছে আমি এরকম শুনিনি।
আমরা রেকর্ড করব, আপনি রাজি?
আমার এখন কোনো কিছুতে অরাজি হওয়ার উপায় নেই।
এটা কিরকম কথা হলো?
যে কোনো মূল্যে আমি আপনাকে বিয়ে করতে চাই, সুখের সংসার করতে চাই।
আচ্ছা, সো
সো ঈদের খুব বেশি দিন বাকি নেই, তাহলে পরিবারকে জানিয়ে দেন ঈদের দিন বিয়ে করছেন।
আচ্ছা।
কি ব্যাপার, তুমি তো একটু আগে চলে গেলে, এত তাড়াতাড়ি ফিরে আসলে যে?
চলে তো গেছিলাম, কিন্তু দেখলাম যে তোমার অফিসের নিচে ওই শাহজাহান খাড়ায় আছে।
শাহজাহানকে?
আর ওই যে আমার ঘন ঘন যে ফোন দেয়, বিলকিসের প্রথম হাজব্যান্ড, স্বামী।
আচ্ছা, তো সে অফিসের সামনে কি চায়?
আমার মনে হয় আমি কোথায় যাই কি করি সেটা সে কোনো না কোনোভাবে লোকেট করতেছে।
সেটা করে তার কি লাভ?
সেটা আমি জানি না, যেহেতু সে মানুষ ভালো না, সুতরাং সাবধান থাকাটাই ভালো।
সেটা ঠিক আছে, কিন্তু তুমি তো আমার বাসায় থাকতে পারবে না।
সেজন্যই তো আমি তোমার বিয়ে করতে চাইছিলাম।
থাকার জায়গার জন্য তুমি বিলকিসকে বিয়ে করেছিলে, সেটা ঠিক আছে, কিন্তু আমি তো বিলকিস না যে তোমার সরল সহজ চালচলনে মুগ্ধ হয়ে ধাঁধায় পড়ব।
তুমি এইভাবে কথাটা বলতে পারলা? আজ কিন্তু তুমি সারাদিন আমার সাথে একটু ভালো ব্যবহার করো নাই। আচ্ছা, এই রাত্রিবেলা আমি এখন কোথায় যাব কও?
এখন কেবল সন্ধ্যা হয়েছে, চাইলে তুমি এখানে রাত 10টা পর্যন্ত থাকতে পারো, তারপর কোনো হোটেলে গিয়ে ওঠো। ফোন ধরো,
ওই শাহজাহান ফোন করেছে।
ধরে কথা বলো, দেখো কি চায়।
হ্যালো
হ্যালো, শহর আলী বলতে আছেন?
জি, আমি শহর আলী সাহেবের পিএস বলতেছি। কি বলতে চান বলেন?
আচ্ছা, মই শাহজাহান বলতে আছি। আপনি ফোনটা তাকে দেন, শহর আলীকে দেন, মোর কথা বলেন, সে বললে মোকে চেনবে। দেন ওকে ফোনটা দেন।
কিন্তু স্যার তো এই সময় একটু রেস্টে থাকেন।
আচ্ছা, আপনার স্যারের বাসাটা কোথায় বলতে পারবেন?
আমি তো জানলেও সেটা আপনারা বলতে পারি না, কারণ আমি তো আপনারা চিনি না,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তাকে পরে ফোন করবো হানে। তো আপনি বলতে পারেন যে কতক্ষণ পর ফোন করলে তাকে ফোনে পাবো হানে?
সেটাও বলতে পারবো না।
শোনেন, আমি গতকাল ফোন দিয়েছিলাম, একজন মহিলা ধরছে, ধরিয়ে বলছে রং নম্বর, আপনি বলতেছেন ধরিয়ে তার পিএস। ঘটনাটা কি আমাকে একটু খোলাসা করিয়ে বলবেন?
বিষয়টা কিছু না, যিনি ফোন ধরেছিলেন উনি হচ্ছেন স্যারের বাসার বুয়া। মানে অজানা ফোন আসলে পরে নানান ধরনের প্রশ্নের উত্তর দিতে হয়, তো তা সে উত্তর দিতে চায় না, সেই জন্য বলেছে রং নাম্বার। এই যে এখন যেরকম আমাকে নানান ধরনের প্রশ্নের উত্তর দিতে হচ্ছে আপনার কাছে।
আহা, বুঝতে পারছি। হ্যাঁ, এই যে ঘটনা খুললে বলছেন এখন বুঝছি। শোনেন ভাই, আপনাকে তাইলে বলি, শহর আলীকে আমার লাগবে, শহর আলীকে আমার লাগবে, তার সাথে আমার জরুরি দরকার। মানে তার সাথে একটা জিনিস ডিসকাস না করলে আমার জিনিসটা ক্লিয়ার হইতে আসে না, আমি একটা জটিলতার মধ্যে পড়ে রয়েছি, এটা লাগবে, ওর সাথে আমার কথা বলা লাগবে।
আমি যেহেতু স্যারের পিএস, মানুষজন সব কথা আমার কাছেই প্রথমে বলে, আমি আবার স্যারের বলি, তারপর স্যার যখন যে ডিসিশন দেন সেই ডিসিশনটা আবার আমি তাদেরকে জানাই দিই।
আচ্ছা ভাই, ওই উনি তো আনিক নামে একটা সিকিউরিটি কোম্পানিতে স্যার কি করতেন কি?
এখন উনি আর ওই অফিসে নেই, নিজে ব্যবসা শুরু করেছেন, কোনো অফিস এখন পর্যন্ত নেন নাই, ওই বাসাতেই সমস্ত ব্যবসা।
তা তিনার বাসাটা কোথায়, উনি থাকেন কোথায়, অবস্থান করেন কোথায়?
আরে ভাই, এখনো বাসা নেন নাই, এক এক সময় এক এক হোটেলে থাকেন।
ওহ, বুঝছি বুঝছি, আচ্ছা আচ্ছা।
আপনার সমস্যাটা কি আপনি আমারে বলেন, আমি স্যারে জানাই দেবো।
সমস্যাটা তাকে বলতে পারলেই ভালো হয়তো আর কি, অসুবিধা নেই, মই পরে ফোন মাহানে।
আচ্ছা ঠিক আছে, রাখি।
কি হলো, কি বলে?
আমি কি বললাম সেটা তো শুনিসই, সে সাহায্য চায়।
তুমি তো ভালোই অ্যাক্টিং পারো, একেবারে শহরালির পিএস হয়ে গেলা।
সে তো লোক হিসেবে সুবিধার না, খুব খারাপ লোক, যে কোনো সময় আমার যে কোনো ক্ষতি করে ফেলতে পারে, এজন্য একটু সাবধানে থাকতে হবে।
আচ্ছা, কি সাহায্য চাইলো?
সেটাও খোলসা করে বলেনি, বলে যে পরে নাকি আবার ফোন দেবে।
আচ্ছা দেখো, যদি পারো তাহলে সাহায্য করো।
সে নির্ঘাত আমার সাথে মারামারি করবে।
মানে?
হ্যাঁ, সে হয়তো ফোন করে আমার জিজ্ঞাসা করবে যে আমি বিলকিসকে কিসের জন্য বিয়ে করেছি, আবার তারে তালাকি বা দিলাম কিসের জন্য, এরকম হাজারটা প্রশ্ন। তার সব প্রশ্নের উত্তর দিতে তো আমি বাধ্য না, আর তার সেই প্রশ্ন করার কোনো অধিকারও তো নেই।
আচ্ছা ঠিক আছে, তোমার সমস্যা তুমি দেখো, আমি এখন ঘুমোতে গেলাম। আর তুমি বসে টিভি দেখো, 10টা বাজলেই কিন্তু চলে যাও, কেমন?
পর করে দিলে আমারে।
আমি কিন্তু আমার রুমে দরজা বন্ধ করে ঘুমাই, সো don't mind.
তুমি কেন আমার সাথে এরকম করতেছো কত?
আমি তোমাকে অতিরিক্ত আশকারা দিয়ে ফেলেছি, যেটা আমার ঠিক হয়নি। তোমার মতো একজন ছোটোখাটো ফাইন্যান্সারের সাথে আমি যে পরিমাণ ভালো ব্যবহার করেছি, এটা মনে হয় একটু বেশি হয়ে গেছে।
আর আমার মনে হয় তোমার এই বাড়িতে ঘন ঘন আসাটা ঠিক না, কারণ আমি এই বাড়িটাতে ভাড়া থাকি। বাড়িওয়ালা আমাকে যদি জিজ্ঞেস করে তখন আমি কি উত্তর দেব?
বুঝতে পারছি, তুমি চালি পরে আমার অ্যাভয়েডও করতে পারো, আবার কাছেও টানতে পারো।
হয়তো তোমার কথা ঠিক, কিন্তু তোমার আচরণ আমার ভালো লাগছে না। তোমার পেছনের কথাগুলো শুনে আমার ভালো লাগেনি।
কবির তো মহা টেনশনে, মানে কোথায় তুমি ডুব দিলা?
আমি তো ঠিকই আছি।
আমি ফোন করলাম, তুমি ধরলে না।
ফোন ধরতে তখন ইচ্ছে করছিল না, তাই ধরিনি।
আবার কবির তোমাকে ফোন দিতে তুমি ফোন ধরে বলছো আপনাকে চিনি না।
সোলু চাচা একটু থামেন, আসলাম বসি, তারপর যত অভিযোগ আছে সব করবেন।
শোনো, আবিদের আম্মা আসছে দুদিনের জন্য, বেশিক্ষণ থাকা তোমার ঠিক হবে না।
চাচি কই?
পাঁচতলার ভাবিকে দেখতে গেছেন, ওনার কোনো রোগ ধরা পড়ছে না, কিন্তু উনি অসুস্থ হয়ে পড়ছেন।
কি হয়েছে ওনার?
লাস্ট সপ্তাহে সব কিছু টেস্ট করানো হয়েছে, এভরিথিং ওকে ওকে আছে।
আমার মনে হয় উনি পাগল হয়ে গেছে।
না না, সেটা হলেও তো বোঝা যাবে, কথাবার্তা ঠিক, আচার আচরণও তো ঠিক।
যিনি পাগল ধরে দেওয়ার জন্য 10,000 টাকা পুরস্কার দিবেন বলে ঘোষণা করেন, তিনি কত বড় পাগল চিন্তা করে দেখেন।
আর আমরা যারা পাগল ধরতে যাই পাগলের কামড় খেয়েছি, আমরা কত বড় পাগল।
বিষয়টা খুব কনফিউজিং।
হুম,
আরে অনামিকা, তুমি তুমি আমার ফোন ধরো না, আবার ধরলে চিনতে পারো না। আমি তো ভাবলাম,
আমি জানি তুমি কি ভেবেছ।
আমি খারাপ কিছু কিন্তু ভাবিনি।
তোমার টাকায় আমার প্রবলেম সলভ হয়েছে, আরেকটা প্রবলেম আছে, সেখানেও কিছু টাকা লাগবে।
আজকে কিন্তু তোমাকে অনেক ফ্রেশ লাগছে, একদম আগের অনামিকা।
রাইট। আগে সেই মেয়েটি আমার মনে আছে, অনলাইন শপের লিফলেট দিতে যায় প্রথম ওদের দরজা আমি কড়া নেড়েছিলাম। সেদিন যেমন দেখেছিলাম, আজকেও ঠিক তেমনই দেখছি।
আপনার মনে আছে? আমার তো কিছুই মনে নেই।
মনে করে দেখো, মনে পড়বে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি বলবো?
কি বলবো মানে?
না মানে কি বলে সম্বোধন করলে আপনি অখুশি হবেন না?
আপনার আক্কল বুদ্ধিতে কি বলে সম্বোধন করতে ইচ্ছে করে সেটাই করেন।
তাহলে ভাবি বলবো, সেটা বলাই মনে হয় বিচক্ষণতার লক্ষণ হবে।
আমি আপনার মেয়ের বয়সী, আর বলবেন ভাবি?
আচ্ছা, ভাবি বলবো না, আমি আপনার প্রতিবেশী, মানে উপরে থাকি। আপনার সঙ্গে বেশ কয়েকবার ক্রসিং হয়েছে, চোখাচোখি হয়েছে, কিন্তু কোনো কথা হয়নি, আপনার আব্বার সঙ্গে পরিচয় হয়নি। আপনারা তো এখানে উঠেছেন মাসখানেক হয়ে গেছে।
জি, কি বলতে এসেছেন বলেন।
না, আমরা মানে ওই যে চাহিবা মাত্র bd.com নামে একটা হেল্পলাইন চালু করেছি। মানে আমাদের কাজ হচ্ছে আপনার সন্তানকে স্কুল, কোচিং, নাচ গানের ক্লাস, তারপরে কুংফু ক্যারাটের ক্লাসে নিতে নিতে আপনারা হাঁপিয়ে উঠেছেন। মানে একসময় আপনারা মনে করছেন আজকে না গেলে মনে হয় ভালো হতো। এই জন্যে আপনারা একটা দিনের জন্য হলেও আমাদের কাছে দায়িত্বটা দিতে পারেন। আমাদের অভিজ্ঞ মানে কর্মঠ লোকজন আপনাদের সেবা করার জন্য, মানে সাহায্য করার জন্য সদা প্রস্তুত।
ঠিক আছে, এই বিষয়ে পরে কথা বলবো।
কি ব্যাপার, এত হাসে কেন? এন্টিনা ঠিক আছে তো নাকি? এবার বুঝছো, তুমি দরজা বন্ধ করে হাসতে হাসতে চলে গেলা। আমি তোমাকে কি ভাবছি জানো? পাগল। পাগল না হলে কেউ এরকম ভাবে হাসে?
আসলেই ছিল চাচা, আমি একটা পাগল। দেখেন, পাগল না হলে আমি কি করে এরকম একটা অপরাধী ফ্যামিলিতে বড় হয়ে উঠলাম।
আচ্ছা, তুমি কিন্তু তোমার বাবা মা সম্পর্কে কিছুই বলো না, না বললে আমরা বুঝবো কিরকম করে?
কাউকে কিছুই বুঝতে হবে না, সমস্যাগুলো আমার, আমাকেই বুঝতে হবে, সমাধান করতে হবে, হয়তো বড় কোনো প্রায়শ্চিত্ত করতে হবে।
আচ্ছা ঠিক আছে, তোমরা তোমাদের কথা সারো, আমি তোমাদের জন্য খাবার ব্যবস্থা করছি।
হুম হুম আসলে আমি এখন কিছু বুঝতে পারতেছি না। খাদেমুল এক এক সময় এক এক রকম কথা বলে। ও এখন কি চায়, আমি এখন কি বলি বল?
তুই একটু কথা বলে দেখ।
আমি কথা বললে তো সব কিছুতে হ্যাঁ হ্যাঁ করে, তারপর পরে মারিয়ামের কাছে গিয়ে সব ওলট পালট।
ঈদের দিন বিয়ে করবে, কিরকম ফাজলামো। শহর সাজাবে ঈদের জন্য, সেই সাজটা তার বিয়েতে কাজে লাগাতে চাই। কি উদ্ভট চিন্তা ভাবনা।
কি করা যায়? আচ্ছা দেখি, আমি কথা বলি খাদেমুলের সাথে।
বন্ধু, তুমি একটু ডাক্তারের সাথে কথা বলবা?
কার জন্য ডাক্তার, কি জন্যে?
খাদেমুলের মনে হয় মানসিক সমস্যা আছে।
মনি, তুই আগেও কিন্তু বলছিস, আমি কিছু বলি নাই, ইজিলি নিছি ব্যাপারটা।
মাইন্ড করলি?
তোর ভাইকে যদি কেউ পাগল বলে তোর শুনতে ভালো লাগবে?
দেখ খাদেমুল কত ঝামেলা করলো, এখনো করছে। একবার সে গায়েবী বাতাসের সাথে কথা বললো, আবার ঠিক হয়ে যায়।
দেখ, তোরা ভালো করে ভেবে দেখ, এই অবস্থায় যদি আমার ভাইয়ের সাথে তোরা বিয়ে দিতে চাস তাহলে দিতে পারিস।
তুই কিন্তু রেগে গেলি।
শোন, আমি কিছু ঝামেলার মধ্যে আছি, খাদেমুলের বিয়ে নিয়ে আমি এখন ভাবছি না,
মানে কি? কি হয়েছে তোর?
পরে বলবো, এখন রাখ।
আমার কাল সকালে আরো 2 লাখ টাকা লাগবে।
টাকা দিয়ে তুমি কি করছো সেটা কিন্তু বলছো না।
সেটা তো আগেই বলেছি যে বলতে পারবো না, তুমি দিতে চাইলে দিতে পারো।
ও না, মানে দিলাম তো 5 লাখ।
তার মানে কি আর দিতে চাচ্ছ না, এটাই বলতে চাচ্ছ?
না মানে আমি সেটা বলছি না, আসলে বলতে চাচ্ছি যে আমারও তো একটা লিমিটেশন আছে।
তাহলে আমাকে বিয়ে করতে চাচ্ছ কেন? লিমিটেড কাউকে আমার পছন্দ না।
তুমি এইভাবে কথা বলছো কেন?
তুমি আমার জন্য একটা জব সার্চ করতে পারবা?
চেষ্টা করতে পারি, তুমি তোমার বায়োডাটা দিও।
বায়োডাটা আমার মোবাইলে আছে, আমি এখনই সেন্ড করে দিচ্ছি।
আচ্ছা দাও
তুমি এখানে তোমার ইমেল আইডিটা টাইপ করো।
দাও।
সেন্ড করে দিয়েছি।
আমি চেষ্টা করব, তবে পছন্দ মতো চাকরি পাওয়া কিন্তু অনেক ডিফিকাল্ট।
পছন্দ মতো দরকার নেই, যে কোনো চাকরি আমি করতে চাই।
শোনো, বরং আমরা বিয়ে করে ফেলি, তাহলে তো আর তোমার চাকরি করার কোনো দরকার হয় না।
হ্যাঁ গো, দুইজনের মধ্যে ঝগড়া হইছে। এখন ওই ইউরোপ ট্যুর ক্যান্সেল করিয়া ঢাকা চললে আসতে আছে আজকে।
আসুক।
তা আমি সেখানে কিছু টাকা ইনভেস্ট করেছিলাম, তাদের সাথে চুক্তি ছিল যে তারা আমার একটা প্রফিটের অংশ দেবে, কিন্তু এখন তো মনে হচ্ছে স্যার ঝামেলা করবে।
এই তোমার জন্য আমাদের এতদিনের ফ্রেন্ডশিপটা নষ্ট হতে চলেছে, তাই আমি চাই না আর কিছু হোক।
আমি আপার সাথে কথা বলবো।
তাকে জিজ্ঞেস করলাম যে তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? সে উল্টো আমাকে ঝাড়ি দেয়, বলে আমি তো আপনার বাড়ির ভিতরে ঢুকি না, রাস্তায় দাঁড়িয়ে আছি, সমস্যা কি?
চিন্তা করতে চাই না, তাও চিন্তা বুকে চলে আসে।